স্বামী সন্তান নিয়ে বেঁচে থাকার করুণ আর্জি গৃহবধূ। পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত মহেশ ডাঙ্গা ক্যাম্পের আঠাশ বছর বয়সী অনিমেষ বিশ্বাস একটি হোটেলে রান্নার কাজ করত। স্ত্রী এবং দেড় বছরের পুত্র সন্তানকে নিয়ে কেটে যাচ্ছিল দিন, কিন্তু হঠাৎ যেন মাথায় আকাশ ভেঙে পড়ল পরিবারের কপালে। স্বামী অনিমেষ বিশ্বাসের প্রথমে শারীরিক অসুস্থতা পড়ে জানা যায় কার্যত বিকল হয়ে পড়েছে বেঁচে থাকার জন্য শরীরের অন্যতম অঙ্গ কিডনি। অন্য এক কিডনি অস্বাভাবিকভাবে অনিমেষের জন্ম থেকেই কার্যহীন। অনিমেষকে বাঁচাতে প্রায় কুড়ি লাখ টাকার প্রয়োজন, না হলে হয়তো মারা যাবে তরতাজা ওই যুবক। পারিবারিক অবস্থা খুবই শোচনীয়, কোথা থেকে আসবে এত টাকা? এদিকে অনিমেষ না থাকলেই স্ত্রী ও সন্তান কোথায় যাবে? পাড়া প্রতিবেশীরা অনেকটাই সাহায্যের হাত বাড়িয়ে দিলেও এখনও দরকার প্রচুর অর্থ। তাই অনিমেষ এবং তার স্ত্রী সকলের কাছে কিছু কিছু সাহায্যের আবেদন করছেন। প্রত্যেকের সামান্য কিছু সাহায্যে হয়তো বেঁচে যেতে পারে একটি পরিবার। এবং সকলের কাছে বিনীত অনুরোধ, টাকা না দিতে পারলেও ভিডিওটি শেয়ার করুন যাতে কোন সহৃদয় ব্যক্তির কাছে ভিডিওটি পৌঁছায় এবং অনিমেষ যেন সাহায্য পায়। এই বিষয়ে অনিমেষ ও তার স্ত্রী সাংবাদিককে কি বললেন? মেমারি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta।
প্রথমে আমি যেখানে কাজ করতাম হোটেলে, তো ওখান থেকে জ্বর হতো, বমি হতো। এবার ডাক্তার দেখিয়েছি বাড়িতে এসে। ডাক্তার দেখানোর পরে সে জ্বরটা কমেছে, কমার পরে হোটেলে গেলাম, তারপরের দিনই পা ফুটলো। এবার ওখান থেকে বললো যে কিডনির সমস্যা, ওখান থেকে বাড়িতে পাঠিয়ে দিল। বাড়িতে পাঠিয়ে এইখানে ডাক্তার দেখালাম, ওষুধ খেলাম, কমলো না। তারপরে ওরা হোটেল থেকে আমাকে এইমসে নিয়ে গেলো। এইমসে দেখালাম, এইমসে ওষুধ খেতে খেতে এইমসের থেকেও কিছু বলছিলো না। তারপরে পিয়ারলেসে দেখালাম। পিয়ারলেসে দেখানোর পরে পিয়ারলেসে বসে বললো যে কিডনির এফেক্ট হয়েছে, কিডনি ছোটো বড়ো। তাও সরাসরিভাবে বলেনি কিছু। তারপর যখন বাড়াবাড়ি হয়ে গেছে তখন বলছে যে অনেক দিন ওষুধ খেয়েছি, খাওয়া দাওয়ার পরে ওরা আগে থেকে কিছু বলেনি, তারপর বাড়াবাড়ি।